হ্যালো গাইজ, আমি Tarek the traveller. আজকে চলে আসছি আরেকটি আবেতে। এটি ঐতিহাসিক আবে, এগারোশো একুশ সালে হেনরি ওয়ানের সময়কার তৈরি এই আবেটি। সো এটি Reading শহরে অবস্থিত। সো আজকে আপনাদের দেখাবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
সপ্তাহের ব্যস্ততা থেকে কিছুটা মুক্তি পেতে আমি একদিন হঠাৎ সিদ্ধান্ত নিই Reading শহরটা ঘুরে দেখব। লন্ডনের কোলাহল থেকে মাত্র এক ঘন্টা পথ, শান্ত, পরিচ্ছন্ন আর ইতিহাসে ভরপুর একটি সুন্দর শহর। স্টেশনে নেমে প্রথমে চোখে পড়ে প্রাচীন Reading abbey এর ধ্বংসাবশেষ। বারোশো শতকে গড়ে উঠেছিল এই আবে, এখন কেবল ইট পাথরের স্তূপ। তবু তার মাঝে যেন ইতিহাসের নিঃশব্দ কান্না লুকানো। দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো, সময় কাউকে ছেড়ে দেয় না, রাজা কিংবা প্রজা, সবাই একদিন হারিয়ে যায়। হেঁটে গেলাম থেমস নদীর পাড় ধরে। চারপাশে স্থানীয় মানুষজন হাঁটছেন, বই পড়ছেন, কেউ নৌকা চালাচ্ছেন। এত শান্ত পরিবেশ, এক ধরনের ভেতরের প্রশান্তি অনুভব করলাম। তখনই এক বৃদ্ধের সঙ্গে দেখা, হাতে একটা খাতা, তাতে নিজের কবিতা লিখছেন। কথা বলতে গিয়ে জানলাম জীবনের সত্তর বছর রিডিংয়ে কাটিয়েছেন। তিনি বললেন, ভ্রমণ শুধু চোখের খোরাক নয়, মনেরও পরিশুদ্ধি। কোথাও গেলে শুধু ছবি তুলো না, একটু থেমে শুনো, শহরটা তোমার সঙ্গে কথা বলবে। এই কথাগুলো মন ছুঁয়ে গেল। আমরা অনেক সময় ভ্রমণে গিয়ে শুধু দৃষ্টিতে তৃপ্ত হই, কিন্তু হৃদয়কে তৃপ্ত করি না। প্রকৃতি, মানুষ, ইতিহাস সব কিছু থেকে শেখার আছে, যদি মনটা খোলা রাখি। অবশেষে বলতে চাই, Reading আমাকে শেখালো, ভ্রমণ মানে শুধু দেখা নয়, অনুভব করাও।